সুতরাং হাসিনার এই দৃশ্য করলো কারা? এই পয়লা বৈশাখে এ রাক্ষসী বানিয়ে সারা পৃথিবীর মানুষকে দেখালো, কে করেছে কেউ জানে না। কি বলেন, কে করেছে আপনি বলেন? এতটুকু যদি বলে আল্লাহ শেষ করে দিত আয়াত আমি পড়তাম না, এর পরের অংশ আমাদের জন্যে। ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। এখানে ইন্না আছে আর মাঝখানে লামে তাকিদ আছে। আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন অবশ্যই অবশ্যই এই পৃথিবীতে যারা জ্ঞানী তাদের জন্য এখানে শিক্ষা আছে। আপনি চিন্তা করতে পারেন, জালেমদের এত বড় গভীরের শিকড় আল্লাহ যদি কেটে ফেলতে পারে, এই মহেশখালীর ইউনিয়ন পরিষদের দারোয়ান থেকে শুরু করে সংসদ ভবনের একেবারে সর্বোচ্চ চেয়ার পর্যন্ত সব সাজানো ছিল ওদের লোক। আজ কই একটা লোকেরও খবর পাওয়া যাচ্ছে না। হাসিনার এত অপমান, আমার মনে হয় 5 তারিখের আগে হলে আমাদের ফাঁসি হয়ে যেত। তো কে করবে এখন? এমনকি পুলিশও এখানে বসে থাকতো না, চারজনই আমরা ধরে নিয়ে যেত। এখন চারজন না 4000 পুলিশ এসে ওয়াজ শুনবে, ধরবে না। অথচ গত বছর এই দিনে এখানে আসার সময় পুলিশ আমার ঢুকতে দেয়নি, আর আজকে পুলিশ এসে বলছে হুজুর আসসালামু আলাইকুম। ওনাদের দোষ না, ওনাদের আর কি বল, ওনারা তো উপরওয়ালার নির্দেশে চলে। যদিও আজকে একটা দিবস চলছে, আপনারা জানেন, বাঙালির সংস্কৃতি নামে চালানো হয়। এমনকি বাংলাদেশের একজন উপদেষ্টা কিছুদিন আগে বলেছে, পয়লা বৈশাখের যে সংস্কৃতি এটা নামাজ রোজার মতোই। শয়তান পর্যন্ত আশ্চর্য হবে না যে বলে কি গো, আপনারা না ওই ধরনের লোক, আপনার স্ত্রী ওই ধরনের লোক, তাহলে সবাইকে আপনি এক মনে করেন। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে, উনি আপনাদের চট্টগ্রাম প্যারেড ময়দানে বলেছিলেন যে পয়লা বৈশাখের মুসলমানের কাছে অন্তত কোনো গুরুত্ব থাকার হিসাবই নেই। কিসের গুরুত্ব? মুসলমানের কাছে শুধু দুইটা দিবসের গুরুত্ব থাকবে, একটা ঈদুল আজহা, ঈদুল ফিতর।